রহিম, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। মেধামুক্তির আন্দোলন দীর্ঘ বারো বছর থেকে বাংলাদেশ ছাত্র কল্যাণ পরিষদ চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ চার দফা নিয়ে আন্দোলন করে আসছে। বিগত শেখ হাসিনা সরকারের সময় এই আন্দোলন করতে গিয়ে অনেক হামলা মামলার শিকার হয়েছে পঁয়ত্রিশ আন্দোলনকারীরা। এক পর্যায়ে শেখ হাসিনা বত্রিশ করে দিয়ে এই আন্দোলন থামানোর চেষ্টা করেছিল, কিন্তু বাংলাদেশ ছাত্র কল্যাণ পরিষদ তা তখনই প্রত্যাখ্যান করেছিল। এই সরকারও সেই পথে হেঁটেছে। বিষয়টি খুবই দুঃখজনক এবং গভীর চিন্তার বিষয়। বাংলাদেশের গড় আয়ু বৃদ্ধির সাথে সাথে চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি পেয়েছে। যখন গড় আয়ু ছিল সাতান্ন, তখন চাকরিতে আবেদনের বয়সসীমা করা হয়েছিল সাতাশ। যখন গড় আয়ু ছিল ষাট, তখন চাকরিতে আবেদনের বয়সসীমা করা হয়েছিল তিরিশ। বর্তমান গড় আয়ু বাহাত্তর প্লাস, সেখানে বাংলাদেশে বয়সসীমা করার কথা হচ্ছে ছিচল্লিশ পয়েন্ট সামথিং। আমরা চেয়েছিলাম মাত্র ন্যূনতম পঁয়ত্রিশ। তারপরেও এমন অযৌক্তিক সিদ্ধান্ত কেন হলো, যা মেনে নেওয়া কিছুতেই সম্ভব নয়। বিশ্বের ইউরোপ, আমেরিকা সহ একশো বাষট্টিটি দেশে উন্নয়নশীল উন্নত দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম কোথাও পঁয়ত্রিশ, কোথাও চল্লিশ, কোথাও পঁয়তাল্লিশ, কোথাও পঞ্চান্ন, এমনকি কোথাও উনষাট। এবং প্রত্যেকটা দেশেই বিদ্রোহ অর্থাৎ বিশেষ দ্রষ্টব্যে লেখা থাকে যে মেধা এবং মেধা এবং যোগ্যতা অনুযায়ী যে কোনো ব্যক্তি যে কোনো বয়সে যে কোনো সেক্টরে আবেদন করতে পারবে। তাই উন্নত রাষ্ট্রের দিকে যেতে হবে অবশ্যই আমাদের বয়সসীমা পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ কিংবা উন্মুক্ত করে দেয়া যেতে পারে। বিশেষ করে যে সকল সেক্টরে উন্মুক্ত করলে কোনো সমস্যা হওয়ার কথা নয়, যেমন শিক্ষা সেক্টর, আইন, স্বাস্থ্য, এই সকল সেক্টরে কিন্তু আবেদনের বয়সসীমা উন্মুক্ত করলে একটি দেশের পক্ষে কিছুতেই কোনো সমস্যা হতে পারে না, বরঞ্চ তাতে বেকারত্ব বেকারত্ব কমে যাবে এবং কর্মসংস্থান কিন্তু বৃদ্ধি পাবে। তাই অতি সত্বর যে সকল সেক্টরে উন্মুক্ত করা দরকার সেই সকল সেক্টরে উন্মুক্ত করার আহ্বান জানাচ্ছি। অনেক শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য দেশের বাহিরে গিয়ে যখন দেশে এসে রাষ্ট্রের সেবা দিতে চায়, তখন তারা দেখে তাদের বয়স থার্টি প্লাস হয়ে গিয়েছে অথবা থার্টি ফাইভ প্লাস হয়ে গেছে, কিন্তু বাংলাদেশে তো এই বয়সে পরে আবেদন করারই কোনো সুযোগ থাকে না। এই কারণেই কিন্তু আসলে বাংলাদেশে শিক্ষিত বেকারের হার কিন্তু ক্রমশ বৃদ্ধি পেতে পেতে এখন একটা এক্সট্রিম লেভেলে পৌঁছে গিয়েছে। তা আর রাষ্ট্র বঞ্চিত হয় মেধাবীদের সেবা থেকে। তাই মেধাবীদের পক্ষ হতে দেশ সেবা নিতে চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ সহ শর্ত সাপেক্ষে উন্মুক্ত করার জন্য গত পাঁচই অগস্টের পর থেকে কিন্তু আমরা আন্দোলন করে আসছি। দু হাজার চার দু হাজার আঠারো সাল পর্যন্ত সেশন জটে অনেকেই সাত ছয় পাঁচ বছর আবেদনের বয়সসীমা হারিয়েছিল। এই দায়ভার কার? এই দায়ভার অবশ্যই রাষ্ট্রের। তাই রাষ্ট্রের দায়িত্বশীলদের উচিত সঠিক জাস্টিস করে চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ করে শর্ত সাপেক্ষে উন্মুক্ত করে দেয়া। যেখানে শেখ হাসিনার আমলেই আমরা বত্রিশকে প্রত্যাখ্যান করেছিলাম, সেইখানে তিন বছর পর আমরা এখন বত্রিশ মেনে নিব, এটা কিভাবে তারা ভাবতে পারে? এটা কখনোই সম্ভব ছিল না এবং এখনও সম্ভব নয় এবং আগামীতেও সম্ভব হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে এই সরকার ক্ষমতায় এসেছে। এই আন্দোলনের আমরা আমাদের ছাত্র কল্যাণ পরিষদ সহ যতগুলো ছাত্র সংগঠন রয়েছে সবারই অপরিসীম অবদান রয়েছে। শেখ হাসিনার পতনে পঁয়ত্রিশ আন্দোলনের অনেক প্রত্যাশীরা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের অংশগ্রহণ করেছিল এবং শেখ হাসিনার পতন হয়েছে। এই সরকার জনগণের বিপ্লবী সরকার, তাই ছাত্র জনতার যে কোনো যৌক্তিক দাবি এই সরকারকেই মেনে নিতে হবে। দীর্ঘদিনে পঁয়ত্রিশ আন্দোলনে শেখ হাসিনার মতো এই সরকার বত্রিশ দিয়ে থামিয়ে দিবে, যা একেবারেই সম্ভব নয়। মেধাবীদের রক্ষা করতে হলে বয়সের শিকল ভেঙে দিতে হবে। আর এই জন্য চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ শর্ত সাপেক্ষে উন্মুক্ত করতে হবে এবং করতেই হবে। এবং স্থায়ী সম্ভবপর না হলে কমপক্ষে দুই তিন বছরের জন্য হলেও চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ করে দিয়ে পঁয়ত্রিশ করে দিয়ে বাংলাদেশের যারা এখন শিক্ষিত বেকার হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তাদেরকে কোনো না কোনো সেক্টরে আবেদন করার সুযোগ করে দিতে হবে। মেধামুক্তির আন্দোলন বত্রিশে প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করেছে এবং দ্রুত অস্থায়ী হলেও পঁয়ত্রিশ দিয়ে প্রজ্ঞাপন দেওয়ার আবেদন জানাচ্ছে এবং মেধাবীদের মুক্তি দিতে যে সকল সেক্টরে চাকরিতে আবেদনের বয়সসীমা উন্মুক্ত করা সম্ভব সে সকল সেক্টরে আবেদনের বয়সসীমা একেবারে উঠিয়ে দেওয়ার আকুল আবেদন জানাচ্ছি। আর নতুবা কিছুতেই এই যৌক্তিক আন্দোলন থামানো সম্ভব নয়। আগামী দশই জানুয়ারির মধ্যে যদি কোনো দ্রুত সমাধান আমরা না পাই তাহলে এই আন্দোলন দুর্বার গতিতে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়বে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বার্তা প্রেরক সুরাইয়া ইয়াসমিন, প্রধান সমন্বয়ক মেধামুক্তির আন্দোলন এবং মুখপাত্র মুজাম্মেল মিয়াজি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
খুব।